মোরা আইছি এবার বরিশাল চক বাজার। কোরবানির পরের দিন মোর হালার আবার বিয়ে। বিয়ে যা যা কেনা লাগে সব কেনাই কমপ্লিট। খালি ওর লগে যে মাতারের বিয়ে হইবে হের জোতাটা কেনা বাহির হইছে। হালা বাবুর হবু বউর লেগে জোতা কিনতে আইছি এমটি কালেকশনে। শুনছি এমটি কালেকশন বলে নতুনে চালু হইছে। ওরে মকসিদে দেখছো দোকানটা কি সুন্দর দেখায়। বুঝো তোরে লইয়ে আমেরিকার কোন শোরুমে আইছি জোতা কিনতে। দুলো ভাই এই জোতাটা চয়েস হইছে মোর বউর লাগিয়া। বিয়ে হরতে পারো না এর মধ্যে তোর বউ। দুলো ভাই এই রকমের শরম দেন মোরে। যে বেটা বিয়ের আগে বউ চেনে হের আবার শরম কিসের? ওরে দুলো ভাই এই জুতাটা মোর বউর পায়ে এক্সের বাল দেখাইবে। ওরে বেটা জোতার জায়গা অভাব আছে, ল ঘুরি ঘুরি আগে দেহি, এর পর যেটা ভাল লাগে হেই কিনবি এনে। দুলো ভাই মুই এই কেসটা কিনমু, মোর এক্সের পছন্দ হইছে। কেসটা আসলেই সুন্দর, কিন্তু হনসো কেউ কেস পরে বিয়ে হারতে যায়। আরে দুলো ভাই 10 পেরদানের দিন পিনতে যামু হেইতে। আচ্ছা তা কিনবি এনে। দেখছো এই পেশে কত সুন্দর সুন্দর লোফার। দুলো ভাই যেটা দেয় হেইডি দি পছন্দ হয়। এই জুতাটা মোর বউর রেজেবল পছন্দ হইছে, এই রকমের পছন্দ হইছে। কিনতে আইছো দি তোর বউর জুতা, তোর জুতা দেখতেই তো কুল পাও না। দুলো ভাই যেদিন হইতে শুনছি মোর বিয়ে হইবে সেদিন হইতে মোর মাথা এক্সের বার, বুঝো মাথা ওজন হই রইছে। ও বিয়ের আগে একটু সবাই রি হয়। মোর বিয়ের তারিখটা একটু আগে হালাইতে পারতেন না কোরবানি, তাহলে কোরবানিতে বউর লই ঘুরতে যাইতাম। কোরবানির আগে দুইজনে মিলে মার্কেট করতাম। দুলো ভাই দেখেন দি এই বেনিটি ব্যাগটা মোর হাউরির লিগি নিলে কেমন দেখাইবে। শুনছি মোর হাউরির টাহা বিছনের তলে থয়। এই বেনিটি ব্যাগটা দিলে টাহা আর বিছনের তলে থোয়া লাগবে না, এটাই থইতে পারবে এনে। এই সাদা ব্যাগটা কি সুন্দর দেখছেন, মাতারিরে দেখলে এ না লইয়ে বাড়ি যাইবে না, কিনতে না পারলে রাইতে ঘুমাইবে না। এই বেনিটি ব্যাগটা মোর বউর লিগি নিলে কেমন হয়? এ দোকানে যা যা আছে সবই তো কিনতে মনে চায়। মোর হাতে ভালো মানাইছে না, বিয়ের পর ঘুরতে গেলে এটা লই তো মোর ইয়াটা লাগবে। দুলো ভাই দেখেন দি কান্দে লইলে কেমন দেখায়। বিয়ের আগে যে কায়দায় বউ বউ হর তোর কান্দে লওয়া লাগবে। এই নাগরা জুতাটা এক্সের মোর পছন্দ হইছে, এইটা পরিয়ে মুই নশা হাইজে বিয়ে হরতে যাও। নশার কাগজের জুতা পাওয়া যায়, ও পাই দিয়ে আড়লে কতকুট পর যায় চিরিয়া। এইটা ভালোই শক্ত পোক্ত আছে, এইটাই ল। বিয়ে ছাড়াও পাঞ্জাবি টাঞ্জাবির লেগে পড়তে পারবি। দুলো ভাই খারান একটু পিন দিয়ে দেখকে লই। তোর জুতা খুললি তো গন্ধে তলাই যাইবি এনে। কপালে খুললে জুতাটা পিন দিয়ে দেখ, মানুষে গন্ধ টের পাওয়ার আগে। দেখেন দি দুলো ভাই মোর জুতাটা পায়ে দেওয়ার পর নশা নশা লাগে না? তোরে নশা নশা লাগবে বিয়ের দিন। এখন দেখ জুতা পায়ে লাগেনি। এত বড় বেড়া এইডু একটা মানি ব্যাগ লইয়ে ঘর। বিয়ের দিন হালাহালির এটা হাতে যাই এই মানি ব্যাগ বের হলে মানি যে থাকবে। দেখছো কি সুন্দর কি সুন্দর মানি ব্যাগ, এহেন একটা ল, সবই তো কেনছো, এটা বাহি থাকবে কে? দুলো ভাই এই এমটি কালেকশনে যে জুতাই দেই সেইটাই মোর পছন্দ হয়। এত সুন্দর কালেকশন যা দেখকে কোনো মানে না কিনে বাড়ি যাইবে না। বুঝো এ ধরনের সব জুতা পায়ে দিয়ে এবার বই থাই। ইয়া যেটা পিনমু হেইতেই মোর নায়কের নাম দেখাইবে। দুলো ভাই বললে গেছে জুতো জোড়া লইছি, এটা দেখলে এক্সের পছন্দ। এই জায়গায় মাতারি গো জুতাগুলো দেখছেন, এ জুতা জামাই কিনে না দিলে যে খামি দেবে, কিনে না দেওয়া পর্যন্ত এ দোহান দিয়ে বাইরে হইবে না। মুই হেইয়ের ফিনি তোর বুইনের লগে আনি নে। জুতা যে কয় জোড়া কিনতে আনে, এখন কাউন্টারে টাহা দিয়ে হপালে বাড়ির দিকল। মোর মানি ব্যাগে তো টাহা নাই, তোর কার্ডটা দে। নেন ভাই যে কয়টা বিল হইছে রাহেন। বিয়ে হরতে যাবি নতুন জাঙ্গি টাঙ্গি কেনছ হয় না দুলো ভাই এহেন দে বাইরেই এবার কিনমু আনে। এটা কাট দিয়ে দিবি এনে কেমনে? কে আম্মে দেবেন? ক্লিপ খানে দেখ দিয়ে মোট কয়টা হইছে দেহি। এই নেন স্যার আপনাদের ব্যাগ, আবার আসবেন। তোর বল লোক গিয়ে যে জুতা কেন সেই এবার তোর আফারে দেখাইস নে স্যাত পে কলো। এ দোকানের সব বেডা কোদার দিয়ে দোয়া লইয়া হপালে। ভাই আম্মেরা সবাই ওর লাগে দোয়া হইরে নতুন বিয়ে হরতে আসে। দুলো ভাই দোয়া লওয়া শেষ, এখন লন বাড়ির দিক। বাড়ি যাইয়েই এমতে ফোন দিমু, জুতা আর ভ্যানিটি ব্যাগের ছবি তুললে পাঠাই দিমু। তোর বউর তোরে পছন্দ না হইলেও জুতা আর ভ্যানিটি ব্যাগ পছন্দ হইবি এনে।